আমাদের কাছে পেশেন্টরা অনেকেই মেসেজ করেন, অনেকেই জিজ্ঞেস করেন, জানতে চান যে ইমপ্ল্যান্টের খরচ কত। কিন্তু ইমপ্ল্যান্টের খরচটা কিন্তু এক বাক্যে বলা সম্ভব না। যখন একজন পেশেন্ট আসবেন আমাদের সামনে, ডক্টরদের সামনে আসবেন, আমরা তখন প্রাইমারি একটা এক্স রে করি, ওপিজি এক্স রে করি, তারপরে সিটি স্ক্যানের মতো সিবিসিটি করা হয়। তাতে দেখা হয় যে স্থানে ইমপ্ল্যান্টটা বসাতে হবে বা যে স্থানে তার দাঁত রিপ্লেস করতে হবে, সেখানকার বোনের হাড়ের চওড়াটা কীরকম, হাড়ের হাইটটা কেমন, উচ্চতাটা কেমন, এগুলো বিচার বিশ্লেষণ করে তার বোনের ডেন্সিটি কেমন, বোন কয়েক ধরনের কোয়ালিটি হয়, সেই নরম থেকে শক্ত এরকম অনেক ধরনের কোয়ালিটি হয়, সেগুলো বিচার বিশ্লেষণ করে কোন ধরনের কোয়ালিটির ইমপ্ল্যান্ট তার ওই স্থানে প্রযোজ্য এবং তাকে যদি বোন তার অনেক চিকন থাকে চোয়ালটা, সেখানে বোন গ্রাফটের প্রয়োজন কিনা, প্রয়োজন হলে পরে কতটুকু বোন গ্রাফট করতে হবে, এই ধরনের বিভিন্ন বিষয় চুলচেরা বিশ্লেষণ করার পরই আমরা ইমপ্ল্যান্টটা খরচ নির্ধারণ করি এবং পেশেন্টকে বুঝিয়ে দেওয়া হয়। তো এক বাক্যে কেউ যদি বলে যে ইমপ্ল্যান্টের আপনার খরচ এত, ফোনে ফোনে এটা বলা সম্ভব না। এবং কেউ যদি আপনাকে বলে দেয় এই ধরনের এক্সামিনেশন না করে ইমপ্ল্যান্টের খরচ এত, তাহলে সেটাও ঠিক নয়। ধন্যবাদ।